আসসালামু আলাইকুম, চলে আসলাম বৃহস্পতিবার বিশে মার্চ দুই হাজার পঁচিশ সালের জাতীয় পত্রিকা দৈনিক ইত্তেফাকের হেডলাইন নিয়ে। এগারোশো মামলা চার্জশিট একটিতে, লক্ষাধিক আসামি গ্রেপ্তার দশ হাজার। বেশিরভাগ ক্ষেত্রেই বাদী চেনেন না আসামিকে, আসামি চেনেন না বাদীকে। মামলাগুলো পর্যালোচনা করছে সরকার। নিরপরাধ কাউকে গ্রেপ্তার না করার নির্দেশ আছে। উগ্রবাদ চরমপন্থা নিয়ন্ত্রণ করা না গেলে গণতন্ত্রের মৃত্যু হবে, তারেক রহমান। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সৌজন্য সাক্ষাৎ। মা, আমি ক্লান্ত, আমি মরতে চাই। আয়নার সামনে দাঁড়িয়ে চিরুনি হাতে চুল আঁচড়ানোর চেষ্টা করে, তারপরে হাউমাউ করে কেঁদে উঠে আট বছর সামা তুবাইল। কান্নায় ভেঙে পড়ে সে বলে, আমি খুবই অসুখী, কারণ আমার চিরুনি দিয়ে আঁচড়ানোর মতো একটা চুলও নেই। আমি সত্যি আবার চুল আঁচড়াতে চাই, কিন্তু সবার জন্য এটি শুধুই স্মৃতির অংশ। গাজায় ইসরায়েলি নৃশংসতা অব্যাহত, ছত্রিশ ঘন্টায় একশো তিরাশি শিশু নিহত। গাজায় ইসরায়েলি হামলার তীব্র নিন্দা বাংলাদেশের। অপারেশন সার্চলাইটের পরিকল্পনা গোপনে চূড়ান্ত করেন টিক্কা খান। ট্রাম্পের সঙ্গে ফোনালাপ, জ্বালানি অবকাঠামোতে হামলা বন্ধে রাজি জেলেন্সকিও। গুম সংক্রান্ত কমিশনে তথ্য দিলেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া। মাছ ব্যবসায়ী পরিচয়ে সিদ্ধিরগঞ্জে বাসা ভাড়া নেন আরসা প্রধান আতাউল্লাহ। বিশ্বমানের শিক্ষা ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে টঙ্গী নান্দনিক পরিবেশ চলছে পাঠদান, স্বল্পমূল্যে উন্নয়ন চিকিৎসা পাচ্ছেন স্থানীয়রা। নয় মাস মহাশূন্যে আটকা দুই নভোচারী ফিরলেন পৃথিবীতে, কৃতিত্ব নিলেন ট্রাম্প, খোঁচা বাইডেনকে। বাংলাদেশি কর্তৃপক্ষের অভিযোগ ভিত্তিহীন ও হয়রানিমূলক, বললেন টিউলিপ সিদ্দিক। খালাসের রায় বাতিল চেয়ে আপিল বিভাগের রাষ্ট্রপক্ষ। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির মূল ক্যাম্পাস ঢাকা কলেজ। কেনেডি হত্যাকাণ্ড নিয়ে তেষট্টি হাজার পৃষ্ঠার নথি প্রকাশ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গতকাল বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সাক্ষাৎকারে সেনাপ্রধান দেশের সামরিক নিরাপত্তা পরিস্থিতি এবং সেনাবাহিনীর চলমান কার্যক্রম সম্পর্কে মাননীয় প্রধান উপদেষ্টাকে অবহিত করেন।
পাশাপাশি দেশের উন্নয়ন ও স্থিতিশীলতার জন্য সেনাবাহিনী কর্তৃক গৃহীত বিভিন্ন পদক্ষেপ নিয়েও আলোচনা করেন। আলোচনাকালে সেনাপ্রধান তার সাম্প্রতিক সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক সফরের বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। এই সফরটি দুই দেশের মধ্যকার সম্পর্ক ও সামরিক সহযোগিতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখবে বলে সেনাপ্রধানের আশাবাদ ব্যক্ত করেন। এছাড়া সদ্য সমাপ্ত বিধি বঞ্চিত সেনা কর্মকর্তাদের সুবিচার নিশ্চিতকরণ সংক্রান্ত উচ্চপদস্থ পর্ষদের মূল্যায়ন সুপারিশ এবং বিবিধ কারণে চাকরিচ্যুত জেসিও অন্যান্য পদবীর সেনা সমস্যার চলমান উচ্চপদস্থ পর্যায়ে অগ্রগতির বিষয়ে সেনাপ্রধান প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। প্রিয় দেশবাসী, প্রতিদিন দৈনিক পত্রিকার হেডলাইনটা নিয়ে আমার এই চ্যানেলে আলাপ আলোচনা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রতিদিন সকালে সংবাদ পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।